হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে হাজির হলাম টিভিএস এর মেট্রো প্লাস একটা মোটরসাইকেল নিয়ে। যাদের বাইক লাগবে অবশ্যই কিন্তু বাইকটা আপনারা পারচেস করতে পারবেন। লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। তো এই বাইকটা কিন্তু নাম্বার হচ্ছে ফরিদপুর হ 136214, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। আর বাইকটা কিন্তু 2 বছরের পেপারস কমপ্লিট, 2023 সালে রেজিস্ট্রেশন করা, সুপার ডুপার একটা কন্ডিশনের একটা টিভিএস এর মেট্রো প্লাস। যাদের আসলে দরকার হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করবেন। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখেন সবাইকে জানাচ্ছি Shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সামনে এমন একটা বাইক নিয়ে হাজির হয়েছি যাদের আসলে বাজেট কম। অনেক ভাই ব্রাদার আসছে যে শামীম ভাই আমার বাজেট কম, আমাকে ফোন দিয়ে থাকে। আসলে কম বাজেটের ভিতরে বাইক আমরা আসলে কিনা সবসময় পেছে না। তো যাদের আসলে অল্প বাজেটের ভিতরে গাড়ি লাগবে বা মোটরসাইকেল লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার কল করবেন, খুবই কম মূল্যে বাইকটা পেয়ে যাবেন। আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। চলো দেখাবো সুন্দর একটি বাইক। তো দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত টিভিএস এর মেট্রো একটা প্লাস মোটরসাইকেল। তো বাইকটা যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই, দেখুন এই টাইপের ভিতরে আছে ডান সাইডের ইঞ্জিন কন্ডিশন, এবং যদি মাথার কন্ডিশনটা দেখাই, অনেকে প্রোটেক্টর বলে, অনেকে বাইজার গ্লাস বলে, অনেকে হেডলাইট গুলো থাকে, দেখুন এই টাইপের হবে। যদি আপনাদের মাঠগাটটা দেখাই দর্শক, দেখুন এই টাইপের হবে, এবং অরিজিনাল চাকা টিভিএস এর অরিজিনাল চাকা গাড়িটার সঙ্গে রয়েছে। আর বাইকটা যেহেতু ড্রাম ব্রেক সেহেতু কিন্তু চালায় অনেক মজা পাবেন। এটা হচ্ছে ড্রাম ব্রেকের একটা বাইক, দেখুন খুবই সুন্দর। আপনার যদি ট্যাঙ্কিটা দেখায় ভালোভাবে, দেখুন এই টাইপের হবে, একদম চকচকে একটা মোটরসাইকেল, ব্ল্যাক রেড কালারের গাড়ি। তো যদি আপনাদেরকে স্টিকার গুলা ভালোভাবে দেখাই, তবে এই জায়গাটা একটু ঘষা মাজা থাকে, এটা কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি না, এখানে হচ্ছে অনেক সময় ব্যাগ বুক রাখে, যার কারণে এটা হয়ে থাকে। তো যারা আসলে ছোট গাড়ি চালান আপনারা বুঝতে পারেন। দেখুন, তো বাইকের নাম্বার হচ্ছে ফরিদপুর হ 136214, এখানে কিন্তু 23 লেখা আছে, অর্থাৎ 23-এ রেজিস্ট্রেশন করা আছে বাইকটা। এটা হচ্ছে গাড়িটার পেছনের চাকার কন্ডিশন দর্শক। আর বাইকটা যদি আপনাদেরকে সাইলেন্সার কন্ডিশনটা দেখাই, দেখুন এই টাইপের হবে। এই বাইকটা হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস। মেট্রো প্লাস মানে কিন্তু একদম সেই চলাচলে, 110 সিসি বাইক, স্পেশাল এডিশন একটা মোটরসাইকেল। তো বাইকটা যদি আপনাদের দেখাই কত কিলো চলা, অরিজিনাল 37,006 কিলোমিটার 2 পয়েন্ট হচ্ছে একদম অরিজিনাল চলা। এটা কিন্তু একদম রিয়েল চলা, আমরা কিন্তু কোথাও মিটারে কোনো হাত দিই নেই। তো এই হচ্ছে ওভারঅল কন্ডিশন। এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। আর চাইলে কিন্তু আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিন্তু পারচেস করতে পারবেন। তো দর্শক, এই বাইকটা পার লিটারে মাইলেজ পাবেন 65 প্লাস এবং টপ স্পিড পেয়ে যাবেন 100 কিলোমিটার পার আওয়ার। যেহেতু 110 সিসি বাইক, চালা কিন্তু অনেক সুন্দর, আপনারা মজা বা ফিল পেয়ে যাবেন। তো দর্শক, বাইকটা এখন স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপর ইনশাআল্লাহ দামের পর চলে যাবো। তো দর্শক, বাইকটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখানোর চেষ্টা করবো, তারপর দামে চলে যাবো।
তো বাইকটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখানোর চেষ্টা করবো। এখন চলে যাবো প্রাইজে। তো ভিউয়ার্স, আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম একটা টিভিএস এর মেট্রো প্লাস একটা মোটরসাইকেল। তো বাইকটা হচ্ছে খুবই সুন্দর, একদম প্রথম যার কাছ থেকে আমরা কিনছি তার নামে কাগজপত্র, চাইলে আপনার নাম পরিবর্তন করে নিতে পারবেন। বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। আর এই বাইকে আমরা প্রাইস নির্ধারণ করেছি 80,000 টাকাও না, তা কত হতে পারে যান, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 77,000 টাকা হলে এই বাইকটা নাম্বার সহ ডিজিটাল প্লেট সহ স্মার্ট কার্ড সহ আপনারা পেয়ে যাবেন। লোকেশন হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।